দাম্পত্য অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও ভাইরাল। সালিশি সভায় ডেকে আনা হলো দম্পতিকে। বেধড়ক মারধরের পর গৃহবধূকে চরম নির্যাতন। উত্তরপ্রদেশ বা বিহারের কোনো গণ্ডগ্রাম নয়, ভয়ঙ্কর এই ঘটনা শিলচরের চেংকুড়ি এলাকার কুকুবাড়ি গ্রামের। ঘটনা তদন্তে নেমে পুলিশ গ্রেপ্তার করেছে গ্রামের বাসিন্দা দুই মহিলা সহ পাঁচজনকে। গ্রেপ্তার মহিলারা শৈলবালা দাস ও সাধনা দাস। গ্রেপ্তার যুবকেরা কিষান দাস, রঞ্জিত দাস এবং কৃপেশ দাস। মূল বিষয়টি একেবারেই পারিবারিক। জানা গেছে, গ্রামের বাসিন্দা ওই মহিলা এবং তার স্বামীর অন্তরঙ্গ মুহূর্তের একটি ভিডিও দিন কয়েক আগে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়েছিল। আর তারপরেই ভাইরাল ভিডিও নজরে পড়তেই নড়ে চড়ে বসে গ্রামের মোড়লরা। মঙ্গলবার এক সালিশি সভায় ডেকে আনা হয় দম্পতিকে। দম্পতিকে বেধড়ক মারপিট করে সালিশি সভায় উপস্থিত লোকজন। তারপর মহিলারা গলায় জুতো মালা পরিয়ে দেওয়া হয়, মুখে চুনকালি মাখিয়ে ঢাকঢোল বাজিয়ে মিছিল বের করা হয়। সবাই মিলে মহিলাকে ধরে বেঁধে পুরো গ্রাম ঘোরানো হয়। অনেকেই সেই দৃশ্যের ভিডিও রেকর্ডিং করে ভাইরাল করে দেয়। ঘটনাটি নিয়ে নিগৃহীত মহিলার পরিবারের পক্ষ থেকে থানায় এজাহার দায়ের করা হলে মঙ্গলবারই গ্রেপ্তার করা হয় নাটের গুরু পাঁচজনকে। ধৃতদের মধ্যে দুজন মহিলা। বুধবার তাদের আদালতে পেশ করে পুলিশ। আদালত তাদের হাজতে পাঠিয়েছে। মহিলা পুলিশকে জানান, স্বামী কর্মসূত্রে বাইরে থাকেন। স্বামী বাইরে থাকাকালীন ভিডিও কলে প্রায় কথা হতো দুজনের। ভিডিও কলে তারা কিছুই যৌন আচরণ করেছিলেন। নিজের মোবাইলে স্বামী সেই ভিডিও কলের রেকর্ডিং করে। দিন কয়েক আগেই তার স্বামী বাড়িতে ফেরেন। ট্রেনে আসার সময় হারিয়ে যায় সেই মোবাইল ফোনটি। কয়েকদিন পরই দেখা যায় সেই ভিডিও কলের রেকর্ডিং সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে। গ্রামের লোকেদের সেটা নজরে পড়তেই কয়েকজন দম্পতির কাছে চাপ সৃষ্টি করেন। অভিযোগ করা হয়, সস্তা প্রচারের লোভেই নাকি তারা এই ভিডিও ভাইরাল করে দিয়েছেন। মানুষের দাম্পত্য জীবনের ওপরেও নীতি পুলিশের এই বাড়বাড়ন্ত ভয়াবহ ইঙ্গিত দিচ্ছে। ব্যক্তিগত বিষয়কেও সামাজিক ক্ষেত্রে টেনে আনার এই প্রবণতা নামিয়ে আনছে মধ্যযুগের অন্ধকার। শিলচর থেকে আহাদুল আহমেদের রিপোর্ট, NKTV Bangla.